শরীর সম্পর্কে এখন অনেকেই সচেতন, তাই মিষ্টি মানে Rasgulla অনেকেই এখন খুব একটা খেতে চান না। কিন্তু বাড়িতে থাকা মিষ্টি বা বাড়িতে আনা মিষ্টির মধ্যে যদি Rasgulla থাকে আর সেই Rasgulla দিয়ে যদি এরকম সুন্দর তরকারি তৈরি করা যায়, নিরামিষ দিনে তো জমেই যাবে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরা ভালো আছি। তো দেখো চান টান হয়ে গেছে, আর আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট Recipe শেয়ার করবো। এতক্ষণে তো বুঝতে পেরে গেছো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে তোমাদের সঙ্গে একটা Recipe শেয়ার করে ফেলছি। এটা হচ্ছে মায়ের তৈরি রেসিপিটা। নিরামিষ দিনে কিন্তু দারুণ জমে যাবে। তো চলো দেখতে থাকো, আর ভিডিও শেষে অবশ্যই কমেন্টস করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
রসগোল্লার তরকারি হবে আজকে, রসগোল্লার ডালনা।
ডালনা ভাত।
কবার কবার ধুলে জলে রসগোল্লাগুলোকে ছবার দেখো ভালো করে রসটাকে নিংড়ে জলটাকে জলে চুবিয়ে তুলে নিতে হবে, তাই তো?
ছবার।
যাতে মিষ্টিটা কেটে যায়, রসগোল্লার মিষ্টি ভাবটা। এটা হচ্ছে আমাদের মায়ের Recipe, শাশুড়ি মায়ের Recipe. চলো কি করে হচ্ছে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। কড়াইতে ফোড়ন দেওয়া হয়ে গেছে, শুকনো লঙ্কা, এলাচ, তেজপাতা আর হচ্ছে গোটা জিরে ফোড়ন। কাজল এসে গেছে। এটা কি লেগে রয়েছে গো?
কোথায় কি
এটা এটা
চিনি চিনি চিনি।
বাবা চিনি দিয়েছে, চিনিটা দেখো কি হয়ে গেছে। আঁচটা আমি একটু কমিয়ে রেখেছিলাম, তারপর আঁচটা বাড়িয়ে নিয়ে এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। তা আমার মনে হয় টমেটোগুলো একটু পেস্ট করে যদি দেওয়া হয় তাহলে তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়, টেস্টের অন্যরকম। আর কেন ওই যে খোসাগুলো থাকে না, ওগুলো জন্যই আমার মনে হয় যে পেস্ট করে দিলে ভালো লাগে। তো এর মধ্যে তোমাদেরকে বলি, তোমরা কারা কারা মনে করো যে তরকারি করার সময় টমেটো এরকম কুচি কুচি দেওয়ার থেকে পেস্ট করে দেওয়াটা বেশি বেটার, অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে জানিও। তো যাই হোক, এখন দিয়ে দিলাম একটু আদা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করব, মানে কষাবো। তারপর দেবো হচ্ছে লবণ। চিনি একটু আগেই দিয়েছিলাম, লবণটা স্বাদ মতন দেবো, যারা যেরকম লবণ খেতে চায়। আমি একটু প্রথমে কম করেই লবণ দিই, কারণ লবণ যদি বেশি হয়ে যায় না, পরে সেটাকে অ্যাডজাস্ট করা যায় না। লবণ একটু কম করে দিলে সেটা যদি পরের দিকে গিয়ে কম লাগে তাহলে সেটাকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, কিন্তু এক গাদা লবণ দিলে সেটা হয় না। আর রান্না করতে করতে তো একটা অভিজ্ঞতা হয়েই যায় যে কতটা কি মানে মাপের জন্য কতটা লবণ দেওয়া উচিত। তো হলো, লবণটাও দিলাম। এবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবো। আর এদিকে দেখো আলু কেটে দিয়েছি, আলুগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি, কেন আলু কাটা হয়েছিল না। একটু গরম জলে ভাপিয়ে নিয়ে তারপর সেগুলো ভেজে নেবো। তারপরে দিলাম হচ্ছে হলুদ, আর ওইদিকে তো হচ্ছে, দিয়ে নাড়াচাড়া করছি। যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ কিন্তু এইভাবে কষাবো। আর আমার এইভাবে না মশলা কষাতে খুব ভালো লাগে। এরপর দিয়ে দেবো হচ্ছে ধনের গুঁড়ো টেস্টের জন্য, কেন জিরে, গোটা জিরে দিয়েছি আমি, তাই জন্য এবার দিয়ে দিলাম হচ্ছে ধনের গুঁড়ো। দিয়ে আবার সেই নাড়াচাড়া করবো একটু একটু করে। তারপর দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো। জিরে, গোটা জিরে দিয়েছি, কিন্তু মশলার জন্য তো একটু জিরে বাটাও দিতে হবে, তাই জিরের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। তারপর দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালার হওয়ার জন্য। এটা ঝালের জন্য না, এটা কালার হওয়ার জন্য। দিয়ে এবার আমি একটুখানি নাড়াচাড়া করব। যেমন বললাম, আমার একটুখানি কষাতে বেশ ভালো লাগে, আর এটা থেকে তেল না ছাড়া অবধি ততক্ষণই কষাতে হবে। আর এরপর দেবো হচ্ছে আলুগুলো, যেগুলো সেদ্ধ করে মানে করছিলাম সেই আলুগুলো দেবো, দিয়ে ভালো করে কষাবো। কারণ রসগোল্লাটা একদম নামানোর আগেই দেবো, কারণ আগে থাকতে দিয়ে বেশি ফোটালে বা কষালে রসগোল্লাগুলো ভেঙে যাবে। তো তার জন্যে এখন Rasgulla লাগবে না, একেবারে মশলা হয়ে যাবে। মশলাগুলো জল দিয়ে ফুটিয়ে নেব, তারপরে নামানোর আগে রসগোল্লাগুলো দেব। তো এখন আলু দিয়ে ভালো করে কষাবো মশলাটাকে, কারণ আলুটা আমি পুরোপুরি সেদ্ধ করিনি, আলুটা আমি হাফ সেদ্ধ করেছিলাম। এই মশলা কষিয়ে তাতে জল দিয়ে ফুটাতে যতক্ষণ হাফের একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তবু কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরোচ্ছে। আর একটুখানি টমেটো সস দিয়েছি এটাতে টেস্টের জন্য আর কালারের জন্য। তো এটা একটু এক্সপেরিমেন্ট হচ্ছে ব্যাপারটা, মানে কেমন হবে। তো একটু টমেটো সস এখানে ইউজ করেছি। তো কালারটা এবার তো তেল তো ছাড়ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছ তেলটা ছাড়ছে। আর তোমরা কিন্তু কমেন্টস করে জানিও যে তোমাদের কেমন লাগছে ব্যাপারটা। আর এই যে তেল অলরেডি ছেড়ে গেছে। এবার আস্তে আস্তে আমি একটু মানে আঁচটাকে আমি কমিয়েই রেখেছি, কেন বেশি আঁচে না আমার না মানে হালকা মানে আঁচটা থাকবে, সেই আঁচেই আর কি হবে। তো দেখো তেল বেরিয়ে গেছে। আর এখানে দেখো কাজু বাদাম একটু ভেঙে ভেঙে কাজু বাদাম দিয়েছি, এই মশলার সাথেই যাতে কষে যায়, ভাজা ভাজা হয়ে যায়। কেন নিরামিষ তো, নিরামিষের মধ্যে এগুলো একটু দিলে না টেস্টটা ভালো হয়। তারপর কিশমিশও দিয়ে দেবো। কাজুটা একটু আগে দিয়ে একটু নাড়াচাড়া করেছি, তারপর কিশমিশটা দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে তেল ছেড়ে গেছে, তাই জন্য আমি এখানে জলটা দিয়ে দিলাম। জলটা হালকা গরম করে রেখেছিলাম, কেন একটু গরম জল দিলে না টেস্ট হয়, কাঁচা জলে না অতটা টেস্ট হয় না, তাই জন্য একটু গরম জল দিয়ে দিলাম এটাতে। এবার ভালো করে ফুটিয়ে তারপর রসগোল্লাগুলো দিয়ে দিলেই হয়ে যাবে কিন্তু আমাদের রসগোল্লার ডালনা। যেরকম ঠিক আমরা ছানার ডালনা করি, রসগোল্লার ডালনাটাও কিন্তু সেমই। এই মশলাটা, এই মানে যে কারিটা আমি তৈরি করলাম, সেটা ছানার ডালনার জন্য কিন্তু একইভাবে, শুধু ছানাটাকে আমাদেরকে বাড়িতে দুধ থাকলে লেবু দিয়ে কাটিয়ে আমরা করি। আর এখানে হচ্ছে Rasgulla. আর এই দেখো কতগুলো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, কারণ একটু ঝাল না হলেও তো আবার ভালো লাগবে না। আর সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো গরম মশলা, শাহি গরম মশলা যেটা, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে ভালো করে ফোটাবো। ভালো করে মশলাটা ফুটে উঠলেই কিন্তু জাস্ট
আমি বলেছি রসগোল্লাগুলো দিবেন আর ঘি দিয়ে যাবে।
হ্যাঁ,
নামানোর আগেই কিন্তু আমাদের Rasgulla দিতে হবে। আর একটু ঘি দিয়ে দিলাম, নিরামিষে তো জানোই ঘি দিলে স্বাদটা একটু বাড়ে। কিন্তু এটা তোমরা মাথায় রাখবে, ছানার ডালনাতে ছানাটা দিয়ে যদিও বা একটু ফোটানো যায়, রসগোল্লার ডালনাতে কিন্তু Rasgulla দিয়ে একদমই ফোটানো যাবে না। জাস্ট রসগোল্লাগুলো দিয়েই কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নিতে হবে, কেন বেশি ফুট
এই মামুনি, এইটা তো
Rasgulla
ধরালে রসগোল্লাগুলো ভেঙে যাবে। দেখে নাও আমি কিভাবে দিচ্ছি, তোমরাও কিন্তু এভাবে করবে।
মিষ্টি দিয়ে এটা রসগোল্লার রস চিপে জলের মধ্যে চুবিয়ে দু তিনবার, পুতুল পিসি ছবার চুবিয়েছে, মানে রস মিষ্টি ভাবটা কাটিয়ে নেওয়ার জন্য।
আর যদি এটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই করবে, আর করে কিন্তু কমেন্টসে জানাবে যে তোমাদের কেমন লাগলো।
দিয়ে তারপর যেরকম ছানার ডালনা করে ওরকম।
তো দেখো দেখতেই পাচ্ছ হালকা হালকা করে আমি নাড়াচাড়া করছি।
আর এই করে কৌটোতে নিয়ে ওই রাস্তায় দাঁড়াবো আর চামচি দেবো, এক পিস করে দেবো, বাবা খেয়ে যাও, যুদ্ধ লেগে গেলে আর খেতে পাবে না।
আর আমাদের যে পুতুল পিসি আছে, ওই পুতুল পিসি আমাকে একটু হেল্প করছে যাতে জিনিসগুলো নষ্ট না হয়। কারণ একটু একটু করে এই যে নাড়াচাড়া করতে করতেই, ঘাটাতে ঘাটাতেই আর কি আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো।
এসব বলো না, এসব বলো না, বলো না।
তো দেখতে পাচ্ছ কি সুন্দর রসগোল্লাগুলো আবার টুবু টুবু হয়ে ফুলে উঠেছে। আমরা খুব একটা মিষ্টি খেতে ভালোবাসি না, তাই জন্য মিষ্টি আনলে মিষ্টি দিয়েই আমাদের কিন্তু এরকম বেশিরভাগ সময় রসগোল্লার ডালনা তৈরি হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো। দেখো ঝোল কতটা টেনে গেল, দেখেছো?
বলেছে না জাল জ্বালা করবে না।
যায় বাড়িতে, বিশেষ করে নিরামিষ দিনের জন্য। আর তোরার পাপা এই রসগোল্লার ডালনা খেতে ভীষণ ভালোবাসে।
কি রসগোল্লার তরকারি।
মামুনি এত খুন্তি দিয়েও না, এবার নামাবো।
তো দেখতেই পেলে, এইবার আমি নামিয়ে তোমাদের সামনে দেখালাম। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তবে নিজেদের মধ্যে ভাগ করে নিও, কারণ নিরামিষ দিনে এরকম বাড়িতে থাকা Rasgulla দিয়ে চটজলদি রসগোল্লার ডালনা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, আর নতুন একটা সুস্বাদু খাবারও হয়ে যায়।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে শীঘ্রই আমার চ্যানেলটা subscribe বা ফলো করে নিও নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। টাটা!